আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ষষ্ঠ শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ গণিত Set 3 সমাধান শেখাবো। আমি এর আগে সেট ওয়ান এবং সেট টু শিখেছি, তোমরা চাইলে সেটি দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। দেখো তোমাদের পরীক্ষায় কীরকম প্রশ্ন পড়তে পারে আর তোমরা সেগুলো সমাধান করবে। পূর্ণমান তিরিশ, সময় এক ঘন্টা। তোমাদের বিদ্যালয় অনুযায়ী কিন্তু এটা কম বেশি হতে পারে পূর্ণমানটা। দেখো প্রশ্ন, এবার এক নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। যেমনটা তোমাদের বলবে তেমনটা তোমাদের উত্তর দিতে হবে। এক মার্ক করে থাকবে, দশটি করতে হবে, তোমরা দশ মার্ক পেয়ে যাবে। দেখো একের একে কী করতে বলা হয়েছে, বৃত্তের বৃহত্তম জ্যাকে ড্যাশ বলে। ধরো এটা এটা একটা বৃত্ত, বৃত্তের বৃহত্তম জ্যা কোনটা হবে? এটা হবে মাঝেরটা, এটা ব্যাস, তো লিখে নেবো এটা ব্যাস। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক দুই, এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু বারো এবং যাদের যোগফল দশ। তো ভাবো কোন দুটি সংখ্যার যোগফল দশ হবে এবং এদের লসাগু হবে বারো। এখানে দেখো চার আর ছয়, যদি দেখো এখানে লসাগু করি চার আর ছয়, দুই দিয়ে যাচ্ছে এটা দুই দিয়ে চার আর তিন দুগুণে ছয়। এখন দেখো দুই দুগুণে চার, তিন চার বারো, বারো পাচ্ছি লসাগু, আবার এই দুটো সংখ্যা যোগ করে কিন্তু পাচ্ছি দশ, অতএব চার কমা ছয়। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক তিন, বিয়াল্লিশ দশমিক ছয়, এখানে একটি ফাঁকা বাক্স দেওয়া আছে বিয়াল্লিশ দশমিক ছয় দুটো শূন্য। ফাঁকা ঘরে বৃহত্তম কিংবা সমান অথবা ক্ষুদ্রতর চিহ্ন বসায়। তো এখানে কোন চিহ্নটা বসবে দেখো, বিয়াল্লিশ দশমিক ছয় আছে, বিয়াল্লিশ দশমিক ছয় দুটো শূন্য। দেখো দশমিকের পরে ছয় আছে, ছয়ের পরে যতগুলো সংখ্যা দিতে পারো প্রয়োজন মতো, একই কিন্তু মূল্য হবে, একই কিন্তু মূল্য হবে। তো এখন দেখো দুটো সমান আছে, তো এখানে সমান চিহ্ন দিতে হবে, বিয়াল্লিশ দশমিক ছয়, বিয়াল্লিশ দশমিক ছয় দুটো শূন্য, এখানে সমান চিহ্ন দিতে হবে। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক চার, দুটি প্রকৃত সংখ্যার গুণফল সর্বদা ড্যাশ সংখ্যা, প্রকৃত না অপ্রকৃত? আমরা জানি দুটি প্রকৃত সংখ্যার গুণফল সর্বদা প্রকৃত হয়, এখানে লিখে নেব প্রকৃত। আর অপ্রকৃত ভগ্নাংশের গুণফল সর্বদা অপ্রকৃত হয়, তোমরা মনে রাখবে। দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক পাঁচ, রোমান সংখ্যা X L I X Hindu Arabic সংখ্যায় কত? এক্স এল সমান আমরা কত জানি? চল্লিশ জানি, আর I x সমান জানি আমরা নাইন, তো কত এটা হচ্ছে উনপঞ্চাশ হচ্ছে এটা, তো এটা করে নিতে পারি উনপঞ্চাশ, বুঝতে পারলে? এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক ছয়, বলা হয়েছে কথায় লিখো। পি, দেখো এখানে এই ক্ষুদ্রতর দিকে চিহ্ন দেওয়া আছে, আবার কাটা আছে, মানে মনে রাখতে হবে এই পিটা কিন্তু নাইনের থেকে বড় নয়। লিখে নেব পি, পি সংখ্যাটি বা হ্যাঁ পি সংখ্যাটি নাইন এর থেকে বড় নয়। যদি কাটা না থাকতো তখন কিন্তু বড় হতো, বড় নয়। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক সাত। প্রশ্ন দেওয়া আছে মান খুঁজি, এটার মান খুঁজতে হবে। দেখো মান খুঁজি, তারপরে সলভ করি, একই কিন্তু নিয়ম। ভাগ চিহ্ন দিয়ে দিলাম, এই প্রশ্নটি টুকে নিলাম। কী করতে হবে এখন? এখন আমাকে এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন বানাতে হবে। তো এগারো গুণ চিহ্ন এটা উল্টে দিতে হবে গুণ চিহ্ন বানাবো বলে, উপরে আঠারো নিচে হচ্ছে পঞ্চান্ন। এখন দেখো উপর নিচে ভাগ যাবে, তো এটা হচ্ছে পাঁচ এগারো পঞ্চান্ন, উপরে থাকছে আঠারো আর নিচে থাকছে পাঁচ। তো উপরে বেশি হচ্ছে নিচে কম হচ্ছে, তো এটা ভাগ করে পূর্ণ করতে হবে। আঠেরোকে পাঁচ ভাগ করলে হবে তিন পাঁচে পনেরো, আর আঠারো থেকে পনেরো বাদ দিলে তিন হবে, নিচে পাঁচ। এখন দেখো তিন পাঁচে পনেরো, পনেরো তিন আঠারো, আঠারো বাই পাঁচ হয়ে যাচ্ছে এটা। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক আট, এক হাজার দুইশত ছিয়াত্তর এর সবথেকে কাছে একশো এর গুণিতক পূর্ণসংখ্যা খুঁজি। একশো এর গুণিতকের পূর্ণসংখ্যা খুঁজতে হবে এর কাছে। তো দেখো কোনটা হবে, তোমরা এখানে খেয়াল করো, এখানে একশোতে কয়টি শূন্য আছে? দুটি শূন্য আছে, এক দুই। তোমরা দেখো এক দুই, এদিক থেকে তোমরা গুণে একক দশক মানে এই সংখ্যাটি দেখবে, এখানে যতগুলো শূন্য থাকবে তোমরা এদিক থেকে গুণে দেখবে তত নম্বর সংখ্যা, এক দুই এই সংখ্যাটি দেখব। এই সংখ্যাটি পাঁচ কিংবা পাঁচের যদি বেশি হয় তার আগের সংখ্যা এক বেড়ে যাবে। যেটা দেখো পাঁচের বেশি আছে তাই এই সংখ্যাটা বেড়ে যাবে, এটা তিন হয়ে যাবে। তো এর আগে কিন্তু এক আছে, একটা বসবেই, আর এটা তিন হয়ে গেল, আর এরপরে এই বাকিগুলো শূন্য কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক নয়, বলা হয়েছে বিয়াল্লিশ কোন সংখ্যার গুণিতক? অপশান দেওয়া আছে এ সেভেন, বি আছে ফাইভ, সি আছে থার্টিন, ডি আছে ফিফটিন। তো এখন দেখো কোনটা হবে, মানে বিয়াল্লিশ কোন সংখ্যার গুণিতক, মানে কোনটা সংখ্যার ঘর নামতা পড়তে গেলে বিয়াল্লিশটা পাওয়া যাবে। তো দেখো সাতের ঘর যদি নামতা পড়ি আমি এই বিয়াল্লিশটি পেয়ে যাব। তো অপশান এটা হচ্ছে অ্যান্সার, বুঝতে পারলে? এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক দশ, প্রশ্ন বলা হয়েছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কী? তো দেখো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হয় দুই, তো লিখে নিতে পারি দুই।
এবার দেখো নেক্সট প্রশ্ন দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। দুই মার্ক করে দেওয়া থাকবে, তোমরা চারটি করতে হবে, তোমরা আট নম্বর পেয়ে যাবে। দেখো দুইয়ের একে বলা হয়েছে একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি চোদ্দো ডেসিমি এবং পিছনের চাকার পরিধি পঁয়ত্রিশ ডেসিমি। কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে হিসাব করি। দেখো তোমাদের একটা আমি ট্রিক শিখিয়ে দিচ্ছি। যদি পরীক্ষায় প্রশ্নে যদি কমপক্ষে বা সবচেয়ে বেশি কথা বলে, কমপক্ষে যদি বলে তোমাদের মনে রাখতে হবে যে লসাগু করতে হবে, আর সবচেয়ে যদি বলে মানে বেশি কথা বললে গসাগু করতে হবে। তো এই চোদ্দো আর পঁয়ত্রিশে এখানে আমি লসাগু করে নেব। দেখো চোদ্দো আর পঁয়ত্রিশ দুটোকে দেখো সাত দিয়ে ভাগ যাবে, সাত দুগুণে চোদ্দো আর পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর যাচ্ছে না। তো লিখতে হবে অতএব লসাগু, অতএব লসাগু সমান সাত গুণিত দুই গুণিত পাঁচ। এখন দেখো পাঁচ দুগুণে দশ আর দশকে সাত দিয়ে গুণ করলে হবে সত্তর। সত্তর কী পাচ্ছি? ডেসিমি, ডেসিমি। তো এখন লিখতে পারি যে অতএব কমপক্ষে কমপক্ষে সত্তর ডেসিমি ডেসিমিটার পথ গেলে চাকা দুটি একই সঙ্গে একই সঙ্গে পূর্ণ সংখ্যক পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ সম্পূর্ণ করবে। বুঝতে পারলে? এবার দেখো নেক্সট প্রশ্ন দুই দশমিক দুই। প্রশ্ন বলা হয়েছে দুইয়ের পাঁচ মানে ভগ্নাংশের তিনটি সমতুল্য ভগ্নাংশ লিখো। তো দেখো এই ভগ্নাংশটার তিনটি সমতুল্য ভগ্নাংশ কী হবে, তোমরা এইভাবে করবে। প্রথমে দুই বাই পাঁচকে এইভাবে তিনবার কিন্তু বসিয়ে নেবে, তিনটি সমতুল্য ভগ্নাংশ বের করতে বলেছে সেই জন্য এইভাবে বসিয়ে নেবে। এখন প্রত্যেকটাতে সমান দিয়ে দিবে। এবার দেখো এই দুই গুণিত পাঁচ গুণিত এভাবে প্রত্যেকটাতে বসিয়ে নেবে, দুই গুণিত পাঁচ গুণিত।
দুই গুণিত পাঁচ গুণিত। এখন দেখো এই ভগ্নাংশটিকে প্রথমে দুই দিয়ে গুণ করব, এটাকেও দুই দিয়ে, এটাকেও দুই দিয়ে। এবার এটাকে করব তিন দিয়ে, এটাকে তিন দিয়ে, এটাকে তিন দিয়ে, এটাকে করব চার দিয়ে, এটাকে করব চার দিয়ে, এটাকে করব চার দিয়ে। এখন গুণ করে বসে নেব, দুই দুগুণে চার আর নিচে হচ্ছে দশ, এটা হচ্ছে তিন দুগুণে ছয়, নিচে হচ্ছে তিন পাঁচে পনেরো। এটা দেখো চার দুগুণে আট, নিচে হচ্ছে চার পাঁচে কুড়ি। অতএব পেয়ে গেলাম তিনটি সমতুল্য ভগ্নাংশ। এটা হচ্ছে চার বাই দশ কমা ছয় বাই পনেরো কমা আট বাই কুড়ি। বুঝতে পারলে? এবার দেখো নেক্সট প্রশ্ন দুই দশমিক তিন। প্রশ্ন বলা হয়েছে মান খুঁজি, মানে একটি সরল দেওয়া আছে, এর মানটা বের করতে হবে। কীভাবে করতে হবে দেখো, প্রথমে প্রশ্নটাকে নিচ্ছি দুই দশমিক ছয় সাত বিয়োগ তিন দশমিক সাত দুই সাত যোগ চার দশমিক দুই। তো দেখো এটা এটা যোগওয়ালা আছে, মানে প্রথমে এটা যোগওয়ালাই হয় আর এটা হচ্ছে যোগওয়ালা, এই দুটোকে প্রথমে যোগ করব। তো দেখো এটা সরলের মধ্যে করে নেব। তো এটা এটা যোগ করে নিয়েছি দেখো রাপে দুই দশমিক ছয় সাত, দশমিক সঙ্গে দশমিক বসাবো, দশমিকের আগ এই আগে আছে চার, দশমিকের পরে আছে দুই, এখানে ফাঁকা থাকছে, এখানে তোমরা একটা শূন্য দিতে পারো, কোনো অসুবিধা নেই। এখন আমি যোগ করে নেবো, সাত আর শূন্য যোগ করলে সাত, ছয় দুই যোগ করলে আট, দশমিকের সঙ্গে দশমিক, আর দুই আর চার যোগ করলে হবে ছয়। এটা পেলাম ছয় দশমিক আট সাত। এটা বিয়োগ চিহ্নটা বসিয়ে দেবো তিন দশমিক সাত দুই সাত। এখন এটা বিয়োগ করে নেব, এটা অবশ্যই বড়, এটা অবশ্যই বড়, এটা ছোট। তোমরা ভাববে না যে এটা সবথেকে বড় এটা ছোট। তো দেখো কেন ভাববে না, কেন দেখো দশমিক আগে আছে ছয়, দশমিক আগে আছে তিন, সেই জন্য। তো দশমিক সঙ্গে দশমিক বসাবো আর দশমিক পরেগুলো এদিকে বসিয়ে নেবো, সাত দুই সাত, দশমিক পরেগুলো এদিক থেকে বসাতে বসাতে এদিক যাবে, দশমিক আগেগুলো এদিক থেকে বসাতে এদিক যাবে। এবার দেখো এদিকে আছে তিন, বিয়োগ করে নেব, এখানে উপরে কিছু মানে শূন্য দিতে হবে, দেখ শূন্য থেকে সাত বাদ যায় না, বাদ তো দিতে হবে, এখান থেকে এক ধানলাম দশ হলো, দশ থেকে সাত বাদ দিলে তিন, এখানে থাকে ছয়, ছয় থেকে দুই বাদ দিলে চার, এখানে থাকে আট, আট থেকে সাত বাদ দিলে এক, এখানে দশমিক আর ছয় থেকে তিন বাদ দিলে তিন, দাঁড়াচ্ছে তিন দশমিক এক চার তিন। এবার দেখো নেক্সট প্রশ্ন দুই দশমিক চার, বলা হয়েছে কথায় লিখো। এই সংখ্যাটি কীভাবে কথায় লিখতে হবে দেখো, দশমিক আগেরটাকে আমরা একসাথে লিখতে পারি, লিখতে পারি আটত্রিশ আট তিরিশ, তারপরে দেখো দশমিক আছে, দশমিক লিখে দেবো, দশমিক, আর পরের সংখ্যাগুলো তোমরা একটা একটা করে লিখতে পারো, দশটা লিখতে পারো দুই, তারপরে শূন্য, তারপরে পাঁচ। এই প্রশ্নটি কিন্তু আবার তোমার এই হয়ে দিতে পারে যেটাকে স্থান মানে বিস্তার করো। তোমাদের এক্সট্রা আমি বুঝে রাখছি এটা কীভাবে স্থান মানে বিস্তার করবে। এভাবে করবে, দেখো যে দশমিক আগে আছে তিন, তো তিন দিবে, আর তিনটা দশকের ঘরে আছে সেই জন্য একটা শূন্য লাগবে, এটা আট বসিয়ে দেবে, মানে দশমিক আগেরটিকে স্থান মানে প্রথমে বিস্তার করে দিলে। দশমিক পরেরটিকে করতে হবে, এখানে যোগ চিহ্ন দেবো, দুই আছে তো দুই উপরে দেবো, দশমিকের পরে দুইটা এক নম্বরে আছে দশমিকের জন্য এক দেবো, দশমিকের পরে দুইটা আছে এক নম্বরে একটি শূন্য, যোগ উপরে শূন্য দিতে হবে, শূন্য কাজ নেই, শূন্য করার প্রয়োজন নেই। এবার পাঁচ আছে, পাঁচ উপরে দেবো, এবার দেখো দশমিকের জন্য এক দেবো, দশমিকের পরে পাঁচটা আছে তিন নম্বরে তিনটি শূন্য দেবো। এটা স্থান মানে বিস্তার করা হলো। এটা তোমাদের পরীক্ষায় পড়ে কিন্তু স্থান মানে বিস্তার। এবার দেখো নেক্সট প্রশ্ন দুই দশমিক পাঁচ বলা হয়েছে এত এর দুই এর দুটি স্থানীয় মানের পার্থক্য কত লিখি। তো এখানে দেখো দুটি দুই আছে, তো লিখতে পারি প্রথম প্রথম দুই এর স্থানীয় মান, স্থানীয় মান সমান দুই দিব, দুইয়ের পরে দেখো তিনটি সংখ্যা আছে তিনটি শূন্য। এবার দেখো এই দুইয়ের স্থানীয় মানটা বের করব, তো লিখব দ্বিতীয় দুই এর স্থানীয় মান সমান এভাবে করতে পারি, দুইটা আছে এখানে দিয়ে দেবো দুইটা, দুইয়ের পরে একটি সংখ্যা একটি শূন্য, পার্থক্য বলেছে তো এখন বিয়োগ করে দেবো, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য হয়, শূন্য থেকে দুই বাদ দেওয়া যাচ্ছে না, এখান ধারে এখানে আসবে, এখান থেকে এখানে যাবে, দশ থেকে দুই বাদ দিলে আট, এখানে থাকে নয়, নয় বসে যাবে, আর এখানে থাকে এক। তো অতএব লিখতে পারি অতএব পার্থক্য সমান এত। এবার দেখো নেক্সট প্রশ্ন তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও। তিন মার্ক করে দেওয়া থাকবে, তোমার চারটি করতে হবে, তোমরা বারো নম্বর পেয়ে যাবে, যে কোনো চারটি, ঠিক আছে। তিনের একে বলা হয়েছে রমার কাছে যতগুলি স্ট্যাম্প আছে তার এত অংশ আমাকে দিল। রমা যদি আঠেরোটি স্ট্যাম্প আমাকে দেয় তবে রমার কাছে কতগুলি স্ট্যাম্প ছিল হিসাব করি। দেখো রমার কাছে কতগুলি স্ট্যাম্প ছিল সেটা কিন্তু বলে দেওয়া হয়নি, তো এরকম যদি প্রশ্ন পড়ে তোমরা কিন্তু করবে এক্স দিয়ে, লিখবো ধরি রমার কাছে স্ট্যাম্প ছিল স্ট্যাম্প ছিল সমান এক্স টি। এবার লিখবো শর্তানুসারে বা প্রশ্নানুসারে যেমন বলেছে সেই মতো লিখে নেবো। প্রশ্ন যেটা বলেছে সে লিখতে হবে, লিখবো প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে।
দেখো প্রশ্ন বলেছে রমার কাছে রমার কাছে যতগুলো স্টাম্প ছিল মানে এক্সটি ছিল, এক্সের বলেছে দুইয়ের তিন অংশ আমাকে দিয়ে দিল। আর রমা যদি আঠেরোটি দেয়, মানে যদি আঠেরোটি দেই তার কাছে কত ছিল এটা বের করতে হবে। তো দেখো বা দিয়ে করে নেব। তো এখানে এক্স বসিয়ে নেব, এখানে গুণ, এটা গুণ হয়েছিল, এখানে ভাগ হয়ে চলে যাবে। তো আঠারো এখানে আমি ভাগ চিহ্ন দিয়ে বসিয়ে দিতে পারি দুই বাই তিন, বা তোমরা গুণ চিহ্ন দিয়ে এটাকে উল্টিয়ে বসিয়ে দিতে পারতে। দেখো বা দিয়ে করবো, এক্স সমান আঠারো গুণিত, এখানে উল্টিয়ে দিলাম এটা আমি, উপরে তিন নিচে দুই। এখন দেখো নয় দুগুণে আঠারো, এটা আঠারোকে দুইতে ভাগ করে নয় পেলাম। অতএব দেখো এক্স সমান দাঁড়াচ্ছে তিন নয় সাতাশ, মানে রমার কাছে সাতাশটি স্টাম্প ছিল। এক্সের মান দেখো রমার কাছে স্টাম্প ছিল এক্সটি, মানে এক্স সমান সাতাশ পেয়ে গেলাম। অতএব লিখে নেব রমার কাছে রমার কাছে সাতাশটি স্ট্যাম্প ছিল। ঠিক আছে, এবার দেখো নেক্সট প্রশ্ন তিন দশমিক দুই। প্রশ্ন বলা হয়েছে আমার পনেরো মিটার লম্বা সাদা ফিতে আছে, আমি এত অংশ কেটে নিলাম, কত অংশ সাদা ফিতে পড়ে রইল ও সেটি কতটা লম্বা বের করি। দেখো এটা প্রশ্ন কীভাবে সমাধান করতে হবে। দেখো এখানে কিন্তু সাদা ফিতেটা ছিল পনেরো মিটার, পনেরো মিটারকে ভাবতে পারি এক অংশ, লিখতে পারি যে আমার সাদা ফিতে সমান পনেরো মিটার, বা লিখতে পারি এক অংশ। ঠিক আছে, তো দেখো কাটা হয়ে গেছে এত অংশ, তো পড়ে থাকবে কত, তো লিখতে পারি কাটা হয়েছে বা কেটে নিলাম, লিখব কাটা হয়েছে, কাটা হয়েছে সমান এক বাই তিন অংশ। অতএব পড়ে থাকবে সাদা ফিতে পড়ে থাকবে সাদা ফিতে পড়ে থাকবে সমান এক থেকে এটা বিয়োগ করে নেব, এটা হচ্ছে অংশ সমান। দেখো এটা বিয়োগ করে নেব, এর নিচে এক আছে, এক আর তিন লসাগু তিন হবে, আর এই তিনকে নিচের এক দিয়ে ভাগ করলে তিন হবে ভাগফল, আর ভাগফল তিনের সাথে এক গুণ করলে তিন হবে। এবার এই তিনকে এই তিন দিয়ে ভাগ করলে এক হবে ভাগফল, আর একের সাথে এক গুণ করলে এক হবে। এখন দেখো তিন থেকে এক বাদ দিলে দুই হবে, নিচে তিন অংশ, এটা কিন্তু পড়ে থাকবে। এখন বের করে নেব যে এত অংশ ফিতে সমান কত মিটার। তো লিখতে পারি যে অতএব দুই বাই তিন অংশ ফিতে সমান, দেখো এই পনেরো আছে, এখানে পনেরো বসিয়ে নেব, আর এখানে দেখো গুণ চিহ্ন দেবো, আর উপরে এই দুই বাই তিনটা বসিয়ে নেব, মানে পনেরো মিটারের এত অংশ সমান কত বেরিয়ে যাবে। এখন দেখো এটা কাটাকুটি করে নেব, এই পনেরোকে তিন দিয়ে ভাগ করলে হবে পাঁচ, তো এটা পাঁচ দুগুণে দশ মিটার, ঠিক আছে। তো এখন লিখতে পারি যে অতএব দশ মিটার দশ মিটার সাদা ফিতে পড়ে রইল পড়ে রইল। এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপর দেখো নেক্সট প্রশ্ন তিন দশমিক তিন। প্রশ্ন বলা হয়েছে দেখো এই সংখ্যা এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগফল যোগ করলে যোগফল আটশত পঁয়ত্রিশ দ্বারা বিভাজ্য হবে হিসাব করি। যদি এরকম প্রশ্ন পড়ে তোমরা এটা কিন্তু ভাগ করে নেবে। দেখো কীভাবে ভাগ করতে হবে, আটশত পঁয়ত্রিশ সংখ্যা দিয়ে এই সংখ্যা একক দশক শতক হাজার অযুত লক্ষ মানে দুই লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশত সাতষট্টি সংখ্যাকে ভাগ করতে হবে। এখানে তিনটি সংখ্যা, এখানে তিনটি সংখ্যা ভাগ যাবে না, আমার চারটি সংখ্যা মেলাতে হবে। তো এখন দেখো তিন আটে চব্বিশ মানে দুই দিয়ে এটা যাবে, তিনটে বেশি হয়ে যাবে, দুই দিয়ে এটা বসিয়ে নেব, দুই দিয়ে গুণ করলে হবে পাঁচ দিয়ে দশ, হাতে থাকে এক, তিন দুগুণে ছয়, হাত রাখা হচ্ছে সাত, আর আট দুগুণে ষোলো, ষোলো এখানে বসিয়ে নেব, আর এটা বিয়োগ করে দেবো। পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ, চোদ্দো থেকে সাত বাদ দিলে সাত, এখান থেকে এক ধার দিয়েছি, দুই থেকে দুই থেকে ছয় বাদ দেওয়া যাচ্ছে না, এক ধার দিলাম বারো থেকে ছয় বাদ ছয়, এখানে এক থেকে এক বাদ শূন্য। এবার এখানে একটি সংখ্যা নামিয়ে নেব ছয়, বা এটা মিলাবো আমি। দেখো যদি আমি সাত আটে ছাপ্পান্ন করি তো এটা কম পড়ে যাবে, আর আট আটে চৌষট্টি মানে শেষের সাথে আমি গুণ করে দেখছি এটা কিন্তু হয়ে যাবে, আর নয় দিয়ে করলে বেশি হয়ে যাবে, আট নয় বাহাত্তর বেশি হয়ে যাবে। তো এটাকে আমি আট দিয়ে করে দেখছি কত হচ্ছে, আট দিয়ে পেলাম এটা পাঁচ আটটে চল্লিশ, হয় থাকে চার, তিন আটে চব্বিশ, চব্বিশ চার আঠাশ, হয় থাকে দুই, আর আটে চৌষট্টি, চৌষট্টি দুই হচ্ছে ছেষট্টি। বিয়োগ করে নেব, ছয় থেকে শূন্য বাদ দিলে ছয়, পনেরো থেকে আট বাদ দিলে সাত, এখানে থাকে ছয়, ছয় থেকে ছয় বাদ দিলে শূন্য, এবার এখানে সাত নামিয়ে দেবো, ঠিক আছে। এই সাত নামলো, আর দেখো এই সংখ্যা থেকে এই সংখ্যা ছোটো হয়ে যাচ্ছে, ভাগ যাচ্ছে না, এই জন্য এখানে একটি শূন্য দেবো। তো দেখো এখানে আমাকে বের করতে হবে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, মানে এটা থেকে এটা বিয়োগ করলেই কিন্তু দাঁড়িয়ে যাবে যে কোন সংখ্যা যোগ করতে হবে। খুবই সহজ অঙ্কটা দেখো করে নেব যে অতএব নির্ণয় ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা সমান আটশত পঁয়ত্রিশ বিয়োগ সাতশত সাতষট্টি সমান, এটা বিয়োগ করলে হবে আটষট্টি। বুঝতে পারলে? এবার দেখো নেক্সট প্রশ্ন তিন দশমিক চার। প্রশ্ন বলা হয়েছে যে এই এত সংখ্যাটির সব থেকে কাছে একশোর গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে গিয়ে হিসাব করি। তো দেখো এই অঙ্কটি কীভাবে করতে হবে, তোমাদের একটা অঙ্ক শিখালাম এর মতো আমি। তো প্রথমে এই সংখ্যাটি টুকে নেব, পাঁচ ছয় এক দুই, এটা যোগ করার কথা বলা হয়েছে, যোগ হিসাবে সাজিয়ে নেব দুই শূন্য নয় পাঁচ। এখানে আমি এইভাবে একটা বড় করে দাগ দিয়ে দিলাম, এখানে আমি এটা যোগ করে নেব। দুই পাঁচে হচ্ছে সাত, এক নয় হচ্ছে দশ, হাতে থাকে এক, আর হাতের এক, আর ছয় দিয়ে হচ্ছে সাত, পাঁচ আর দুই হচ্ছে সাত। এখন দেখো এই সংখ্যাটির আমি বের করব একশোর গুণিতকে পূর্ণ সংখ্যা। দেখো একশো দুটো শূন্য আছে, মানে একক দশ, এই সংখ্যাটি দেখে আমাকে কাজ করতে হবে। এই সংখ্যাটি পাঁচের কম আছে, তাই এর সংখ্যার সাথে এক যোগ হবে না। যদি এখানে পাঁচ বা পাঁচের বেশি হতো তখন কিন্তু এই তার পাশের সংখ্যা কিন্তু এক বেড়ে যেত। এখানে থাকছে পাঁচ ছয় আর বাকি দুটো শূন্য। এবার এটা দেখো একক দশক, এই সংখ্যাটি পাঁচের বেশি আছে বা পাঁচ বা পাঁচের বেশি আছে, তাই এখানে এক যোগ হয়ে যাবে, তো এটা হয়ে যাবে এক। তো এখানে থাকছে দুই এক আর বাকি পরে দুটো শূন্য, এটা আবার যোগ করে নেব, শূন্য শূন্য ছয় এক হচ্ছে সাত, পাঁচ আর দুই হচ্ছে সাত। বুঝতে পারলে? এবার দেখো নেক্সট প্রশ্ন তিন দশমিক পাঁচ। প্রশ্ন বলা হয়েছে হোস্টেলে কুড়ি জন ছাত্রের তিরিশ দিনের জন্য একশো পঞ্চাশ কিগ্রা আটা মজুদ রাখা আছে, কিন্তু তিরিশ কিগ্রা আটা নষ্ট হয়ে গেছে ও পাঁচজন ছাত্র বাড়ি চলে গেছে, বাকি আটাই অবশিষ্ট ছাত্রের কতদিন চলবে হিসাব করি। এই অঙ্কটি হচ্ছে ঐকিক নিয়মের অঙ্ক, কীভাবে সমাধান করতে হবে তোমরা দেখো। প্রথমে লিখব যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি সমস্যাটি হলো বের করতে বলা হয়েছে দিন, যেটা বের করতে বলবে তোমরা সেটা শেষে লিখবে। এবার দেখো প্রথম থেকে দেখো আর কি কি সংখ্যা আছে। এখানে আছে ছাত্রের সংখ্যা, এখানে লিখতে পারি জন, প্রথমে জন বা ছাত্র লিখতে পারো, আর আছে দিন, দিনটা আছে তোমার লিখে নিয়েছি এখানে, আর আছে কিগ্রা মানে আটা, এটা লিখতে পারি আটা, কিগ্রাতে লিখতে পারি কিগ্রা।
তো দেখো কুড়ি জন তিরিশ দিনে একশো পঞ্চাশ কিন্তু আটা শেষ করতে পারে। এবার প্রশ্ন আরও বলেছে কিন্তু তিরিশ কিগ্রা আটা নষ্ট হয়ে গেছে, তিরিশ কিগ্রা আটা নষ্ট মানে বিয়োগ একশত কুড়ি দাঁড়াচ্ছে এখানে। আর পাঁচজন কিন্তু ছাত্র বাড়ি চলে গেছে, এখানে পাঁচ কমে যাবে, মানে এখানে পনেরো, মানে পনেরো জন ছাত্রের একশো কুড়ি কিগ্রা আটা কদিন চলবে এটা বের করতে হবে। তো এখন লিখে নেব যে ঐকিক নিয়মে, ঐকিক নিয়মে সাজিয়ে নেব বাক্যটা। তো লিখতে পারি যে কুড়ি জন ছাত্রের একশো পঞ্চাশ কিগ্রা আটা চলে ত্রিশ দিন। এবার দেখো নির্দিষ্ট আটা আছে, তো একজন ছাত্রের একশো পঞ্চাশ কিগ্রা আটা বেশি দিন চলবে, মানে একজনই খাবে, বেশি হলে কি এই সংখ্যাটা বসিয়ে নেবে আর গুণ চিহ্ন দিয়ে বসিয়ে নেবে কুড়িটা। দেখো পরপর স্টেপ বাই স্টেপ খুবই তোমাদের সহজ নিয়মে শেখাচ্ছি। এবার একজন ছাত্রের এক কিগ্রা আটা, মানে আটার সংখ্যা কমে গেল, তো দিনটা বেশি দিন যাবে না, কম দিন যাবে। তো প্রথমে তিরিশ গুণিত কুড়ি এখানে বসিয়ে নেব, নিচে হবে একশত পঞ্চাশ। এবার দেখো এই পনেরো জন, তো পনেরো জন ছাত্রের এক কিগ্রা আটা, মানে এক কিগ্রা আটাকে পনেরো জন খাবে, তো আরও সময়টা কম লাগবে, মানে কম সময় শেষ করে দেবে। তো তিরিশ গুণিত কুড়ি নিচে হবে এবার একশত পঞ্চাশ গুণিত পনেরো, কম হলে নিচে বসবে আর বেশি হলে উপরে বসবে গুণ চিহ্ন দিয়ে, ঠিক আছে। এবার দেখো পনেরো জন ছাত্রের এবার কিন্তু একশো কুড়ি কিগ্রা আটা। এবার দেখো আটা কিন্তু বেড়ে গেল, তো শেষ করতে সময় বেশি লাগবে, তো বেশি হলে মানে উপরে, তো তিরিশ গুণিত কুড়ি আর উপরে হবে একশত কুড়ি, নিচে হবে একশত পঞ্চাশ গুণিত এই পনেরো, এখানে আমি পনেরো বসিয়ে নিলাম। এখন এটা আমি কাটাকুটি করে নেব। দেখো পনেরো দুই হচ্ছে তিরিশ আর একটি শূন্য, আর এখানে আমি একটি শূন্য কেটে দিলাম। এবার এখানে পনেরো থাকছে, এখানে একশো কুড়ি থাকছে, ধরো এটা আমি পাঁচ দিয়ে ভাগ করে তিন পাঁচে পনেরো, আর এটা হবে পাঁচ দিয়ে পাঁচ দিয়ে দশ, দুই আর শূন্য থাকে, মানে চার পাঁচে কুড়ি। এবার দেখো এটা আবার এটাতে কাটাকাটি যাবে, মানে তিন আটে চব্বিশ, আট দাঁড়াচ্ছে। আর এখানে থাকছে দেখো দুই দুই আর আট বেজে থাকছে, তো এটা বসিয়ে নেবো গুণ করে, দুই দুগুণি হচ্ছে চার আর চারটে বত্রিশ, বত্রিশ দিন পেয়ে গেলাম অ্যান্সার। অতএব লিখে নেব, অতএব বাকি আটাই বাকি আটাই অবশিষ্ট অবশিষ্ট ছাত্রের বত্রিশ দিন চলবে। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটা অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।